বিবাহ এই শব্দটি শুধু একটি সামাজিক চুক্তি নয়, বরং এটি ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান। এটি এক পুরুষ ও এক নারীর মধ্যে এমন একটি সম্পর্ক, যা শুধুমাত্র দাম্পত্য জীবনকেই নয়, বরং পুরো সমাজকেও গঠন করে। ইসলামে বিবাহকে বলা হয়েছে কি আধা দ্বীন পূর্ণ করার একটি মাধ্যম। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু সালাম বলেন, যে ব্যক্তি বিয়ে করল, সে তার দিনের অর্ধেক পূর্ণ করল। এখন সে আল্লাহকে ভয় করুক বাকি অর্ধেকের ব্যাপারে। এই হাদিস আমাদেরকে বুঝিয়ে দেয় যে বিবাহ শুধু ভালোবাসা বা দায়িত্ব নয়, এটি ইবাদতের একটি রূপ। আজকের দিনে অনেকেই ভাবেন, ঠিকমতো জীবন গুছিয়ে নিতে পারিনি, এখনই বিয়ে করলে সমস্যা হবে কি। অথচ ইসলাম বলে, যখন তুমি তোমার রবের উপর ভরসা করে বিয়ে করবে, তখন রিজিক তিনিই বাড়িয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেন, তোমাদের মধ্যে যারা বিবাহযোগ্য, তাদের বিয়ে দাও। যদি তারা দরিদ্র হয়, আল্লাহ তাদের স্বীয় অনুগ্রহে অভাবমুক্ত করবেন। সূরা আন-নূর আয়াত 3-2। একজন স্ত্রী একজন স্বামীর জন্য জান্নাতের পথ হতে পারে, আবার একজন স্বামী তার স্ত্রীর জন্য হতে পারে রহমত। যারা আল্লাহর রাস্তা মেনে সংসার গড়ে, তারা শুধু সুখী নয়, তারা বরকতপূর্ণ হয়। একটা সুন্দর বিবাহ তখনই সম্ভব, যখন উভয় পক্ষ আল্লাহর ভয় জীবন গঠন করে। একজন স্ত্রী যদি তার পর্দা রক্ষা করে, নামাজে অটল থাকে, আর একজন স্বামী যদি স্ত্রীর প্রতি দয়া ও ইনসাফ করে, তাহলে সেই সংসারে শয়তানের কোনো স্থান থাকে না। দাম্পত্য জীবনে ঝগড়া হতে পারে, মতভেদ আসতে পারে, কিন্তু ইসলামী শিক্ষা বলে, তোমরা একে অপরের পোশাক গি। পোশাক যেমন দোষ ঢাকে, তেমনি স্বামী স্ত্রী একে অপরের ভুলগুলো সুন্দরভাবে ঢেকে দেয়। আজকে যদি আমরা বিবাহকে শুধু ফ্যাশন, বিলাসিতা আর সামাজিক অনুষ্ঠান মনে করি, তবে সেই বিবাহ থেকে শান্তি আসবে না। ইসলাম আমাদের শিক্ষা দেয়, বিবাহ হোক সরল, সুন্দর আর আল্লাহভীরু। আসুন আমরা আমাদের সন্তানদের সঠিক সময়ে বিবাহের গুরুত্ব শেখাই, তাদেরকে পর্দা, দায়িত্ব, ভালোবাসা আর সহমর্মিতার শিক্ষা দিই। কারণ একটি সঠিক বিবাহ শুধু দুটি মানুষকে নয়, একটি জাতিকেও বদলে দিতে পারে। বিবাহ একটি বরকতপূর্ণ চুক্তি। এটি শুরু হোক আল্লাহর নামে, চলুক আল্লাহর বিধানে এবং শেষ হোক জান্নাতের পথে। যারা বিবাহ করতে যাচ্ছে বা বিয়ে নিয়ে দ্বিধায় আছে, তাদের জন্য এই বার্তা হোক প্রেরণা, শান্তি ও সোয়াবের পথ।